একটা দোকান
সাদা বউ না কালা? ক সাদা। বলো দাদি আছে?
নামে
মিস কল দাস কয়টা মিস কল দাস?
পাঁচশো
সবাই আমার জন্য দোয়া করেন, সবাই আমার জন্য দোয়া করেন।
আমার জন্য
আমি তো তাড়াতাড়ি কালেমা তাইবা
কালেমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আল্লাহ আমি ভালো হইলে সুন্দর একটা বিয়ে করমু।
আল্লাহ আমি ভালো হইবে একটা দোকান
সাদা বউ না কালা? ক সাদা। বলো এক দুই সাড়ে তিন। হ্যাঁ পক্ষী গেছে গা, ক পক্ষী গেছে গা।
কি গেছে
হ্যাঁ তুমি কি সকিনের মাল্লাকে প্রেম করো? উচিত কথা কবা। ওই সীতাই পিঠে বেসাই মহিলার লাগে প্রেম করো পিঠে খাওয়ার আশায়? হ্যাঁ তোমার আব্বুর নাম?
রুহান নুর বন্যা
মিশা কথা কও, আমি জানি না আছে না আছে।
না
কয়জন আছে? নানি আছে না? নানি নাই?
নানি
দাদিও আছে। মিস কল দাস কয়টা? মিস কল দাস দৈনিক কয়টা?
হ্যাঁ
দৈনিক মিস কল কয়টা? দুইটা দেয়, দুইটা দেয়। এখন বিয়ে করবো সাদা না কালা? ওরা দিকে না, তুমি নিচে তো সাদা না কালা? ও সাদা। ধরে না। তুমি কোন ক্লাসে পড়ো? মাদ্রাসায় না স্কুলে? মাদ্রাসা। মাদ্রাসায় প্রেম করো? উচিত কথা কও। মাদ্রাসায় প্রেম করো না। দলা না কালা? দর্শক সবাই আমার জন্য দোয়া করেন, সবাই আমার জন্য দোয়া করেন
আমার জন্য দোয়া করে
আমি যে তাড়াতাড়ি ভালো হয়ে যাই, তাড়াতাড়ি ভালো হয়ে যাই।
তাড়াতাড়ি ভালো হয়
আমার শোনায় আজকে পাওয়ারওয়ালা ব্যাটারি লাগামু, পাওয়ারওয়ালা ব্যাটারি লাগামু, পাওয়ারওয়ালা ব্যাটারি লাগামু, ব্যাটারি লাগামু পাওয়ারওয়ালা শোনায়।
কথা ক।
এদিক দেখো, আমি যেরকম হেঁটে কবা, জোরে জোরে কথা কই দইব।
আস্তে।
বলো এক দুই সাড়ে তিন।
সারাদিন
পক্ষী গেল ময়মনসিং,
কি গেল
আকাশে তারা,
তারা
মোবাইল যদি ছোঁয়া যায় না, মোবাইলটা থো।
মুসলমানি কাম সারা।
তারা
আল্লাহ আমারে তাড়াতাড়ি ভালো করে দিন,
পাঁচ টাকা। এটা নিবি।
পাঁচ টাকা দিয়ে আছে।
তাড়াতাড়ি আমার ভালো করে ভালো হইবে
ভালো সুন্দর একটা বিয়ে করবো। সাদা বউ না কালা? ও সাদা, ও সাদা বউ বিয়ে করবো।
সাদা সাদা।
দর্শক বিন্দু আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের দর্শক বিন্দু, কি অবস্থা আপনাদের, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা মুসলমানি কাজ করানো হচ্ছে। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। ওর নাম কি আঙ্কেল?
কি কয় নাম কি?
রোহান।
সোহান, রোহান।
রোহান
আজকে রোহানের মুসলমানি কাজ বা সুন্নতে খাতনা করানো হচ্ছে। সবাই দোয়া করবেন রোহানের জন্য, রোহান যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ভালো হয়ে ওঠে।
এই হয়ে গেছে মুসলমানি কাম সারা।
তারা
আল্লাহ আমারে তাড়াতাড়ি ভালো করে দিয়েন, আমি সুন্দর একটা বিয়ে করবো।
আল্লাহ
সাদা বউ না কালা?
তুমি কোন ক্লাসে পড়ো ভাইয়া?
আগে উঠি আনা ভিজাও।
মাদ্রাসা পড়ে।
মাদ্রাসায়? কোন মাদ্রাসায়?
এইভাবে নদী তুমি দেখা যাবে না।
তুই দেখা নাই বেলায় আর নাই বেলায়।
আগা ভিজান আগা ভিজান হয়।
কি হয়েছে? এখন ব্যথা আছে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তুই ক ভালো করে ক, ওদিক দেখা নাই।
হয় না সাল্লাল্লাহু আলাইয়া চুল বিজনে পানি দিতেন।
ওই দিছি, ওই
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ইয়াটা মগটা তুলে দি।
মুসলমানি কাম সারা আজকে শোনায় আমার জি কই হেঁটে কও, আজকে শোনায় পাওয়ারওয়ালা ব্যাটারি লাগাইলাম, ক পাওয়ারওয়ালা ব্যাটারি লাগাইলাম। কালেমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ আমারে তাড়াতাড়ি ভালো করে দিন,
তাড়াতাড়ি ভালো করে দিন, ভালো হয়েছে, সুন্দর হয়ে বিয়ে করবি।
ভালো হইলে সুন্দর একটা বিয়ে করবো। সাদা বউ না কালা?
সাদা
বলো এক দুই সাড়ে তিন।
দুই সাড়ে তিন
পক্ষী গেল ময়মনসিং,
এগারো সাড়ে
পক্ষী গেল ময়মনসিং, ময়মনসিং।
এগারো উনিশ
হ্যাঁ।
হ্যাঁ, তুমি কি সকিনের মাল্লাকে প্রেম করো?
না
হ্যাঁ, একটা প্রেম করে না।
আকাশের তারা, সোহানের মুসলমানি কাজ সারা।
এখন সাদা না কালা?
কালো সাদা।
সাদা। আজকে শোনায় পাওয়ারওয়ালা ব্যাটারি লাগাইছি,
আচ্ছা শোনাই কোথায় নিয়ে গেছে।
অলিম্পিক। হ্যাঁ, ওই।